আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহরের দ্বিতীয় পর্ব। এখানে আমরা আলোচনা করব মহরে মিছিল আর মহরে ফাতেমি। এই দুইটা বিষয় আমাদের সমাজে প্রচলিত আছে। মহরে মিছিল মানে হচ্ছে যেই মেয়েকে বিবাহ দেওয়া হচ্ছে ওই মেয়ের বংশে যে সকল মহিলাদেরকে বিবাহ দেওয়া হয়েছে তাদের বিবাহে যেই মহর ধার্য করা হয়েছে সেটাকে বলা হয় মহরে মিছিল বা বংশীয় মহর। যেমন মেয়ের ফুফুকে বিবাহ দেওয়া হয়েছে অথবা মেয়ের বড় কোনো বোনকে, চাচাতো বোন, ফুফাতো বোন ইত্যাদি, তাদেরকে বিবাহ দেওয়া হয়েছে। তো সেখানে যে মহরটা ধার্য করা হয়েছিল সেটা হচ্ছে মহরে মিছিল। তো এটাও ধার্য করা যেতে পারে। দ্বিতীয় আরেকটি হচ্ছে মহরে ফাতেমি। আমাদের সমাজে এটাও প্রচলিত আছে। মহরে ফাতেমি বলা হয় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন কন্যা হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বিবাহের মধ্যে যে মহর ধার্য করেছিলেন সেটা হচ্ছে মহরে ফাতেমি। আর সেটার পরিমাণ ছিল পাঁচশো দিরহাম, পাঁচশো দিরহাম, যেটা আমাদের এই আধুনিক হিসাবে দুই হাজার চব্বিশ পঁচিশ এই সময়টাতে হিসাবের মধ্যে আসে। যদি আমরা রূপার হিসাব করি তাহলে পনেরোশো তিরিশ পয়েন্ট নয় গ্রাম, পনেরোশো তিরিশ পয়েন্ট নয় গ্রাম রূপার সমপরিমাণ। তো এই পনেরোশো তিরিশ পয়েন্ট নয় গ্রাম রূপার যেই দাম হবে বর্তমান বাজারে, বা যখন আপনি বিবাহ করবেন বা কেউ বিবাহ করবে তখন পনেরোশো তিরিশ পয়েন্ট নয় গ্রাম রূপার যেই মূল্য থাকবে সেটার সেটা যদি মোহর হিসাবে ধার্য করে তাহলে সেটা হবে মহরে ফাতেমি। এখন প্রশ্ন হচ্ছে যে প্রত্যেকেই কি মহরে ফাতেমি ধার্য করবে? উত্তর হচ্ছে যে না। যদি কেউ এই লেভেলের থাকে তাহলে সে মহরে ফাতেমি ধার্য করবে। এটার যে মূল্য আসে, উদাহরণস্বরূপ আড়াই লক্ষ টাকা, পৌনে তিন লক্ষ টাকা, একটু কম বেশি, যদি এই ক্যাটাগরির থাকে তাহলে মহরে ফাতেমি ধার্য করবে। আর কেউ যদি আরও বেশি সামর্থ্য রাখে এবং এই স্ত্রীও যদি ওই লেভেলের থাকে যে তার সম্মান প্রকাশ করতে গিয়ে মোহর বেশি করতে হবে এমন ক্যাটাগরির হয়, তাহলে মহরে ফাতেমি ধার্য করা জরুরি না, বরং তার চেয়েও বেশি ধার্য করা জায়েজ আছে। ঠিক অনুরূপভাবে কেউ যদি আড়াই লক্ষ টাকা দিতেও সক্ষম না, ছেলের সামর্থ্য নাই, তাহলে এই আড়াই লক্ষের কমে অর্থাৎ মহরে ফাতেমি নির্ধারণ না করে তার চেয়েও কমে মহর ধার্য করে বিবাহ করা বৈধ আছে। এই হচ্ছে মহরে মিছিল আর মহরে ফাতেমির বিষয়টি। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন।